হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে চলে গেছিলাম স্পেশাল একটা অকেশন, মানে হ্যাঁ তোমাদেরকে বলেছিলাম যে আমাদের লাভ অ্যানিভার্সারি। হ্যাঁ, প্রত্যেকেরই জীবনে এটা খুব স্পেশাল একটা দিন। বিবাহবার্ষিকী তো ঠিক আছে, কিন্তু লাভ অ্যানিভার্সারি যেদিনকে সম্পর্ক শুরু হয়েছিল সেই দিনটা হলো আজকে।
তো আমি যেভাবে বলেছিলাম আমরা রেডি হয়ে গেছি। আজকে আমি এই লুকটা স্টুডিও থেকে কিনেছিলাম যেগুলো, সেগুলোই পরে নিয়েছি। তার সাথে একটা ব্ল্যাক ট্রাউজার পেয়ার আপ করেছি। আর এই জুতো, এই ব্যাগটা খুব প্রিয় ব্যাগ আমার। সো আজকে টোয়েন্টি এইথ ডিসেম্বর আর আমাদের লাভ অ্যানিভার্সারি। তো খারাপ ভালো সব মিলিয়ে অনেকগুলো বছর কাটিয়ে ফেললাম লাভ অ্যানিভার্সারি, এবং তার সাথে সাথে বিবাহবার্ষিকী আসছে আসছে আসছে। আর সে কোথায় দেখি, সে কোথায় রেডি হয়ে কি আনতে গেছিলে গো? ও জিও, এখানে ফ্রেমে ঢুকে পড়ো।
জুতো।
জুতো, আমার জুতো দেখাচ্ছ তুমি আজকে?
अरे नया वाला,
नया वाला, ये गिफ्ट है, ये gift from me, गिफ्ट है फ्रॉम मी।
soul new है, अभी तक नहीं पहना।
और वो वाला दिखा दो, और एक गिफ्ट है। এই দেখা, ব্র্যান্ড এন্ডোর্স করছে। ঠিক আছে ঠিক আছে, আর আর বেশি খুলতে হবে না। সো এইটা একটা জামা এবং এই একটা জুতো দেওয়া হয়েছে। আর আমাদের কি, আমি কি পেয়েছি এটা দেখিয়ে দিয়েছিলাম, আবার দেখিয়ে দিচ্ছি। অ্যালেন সলির একটা ব্যাগ, আর ইনি নিয়ে নিয়েছি ইনার গিফট পেছনে, এই জুতোটা পরে যাবেন তাই জন্য বোধহয় এটা দেখাচ্ছে। তো চলো কোথায় যাওয়া যায় দেখে নি, কোথায় যাই।
সো যেহেতু আমরা একটু হেলদি লাইফস্টাইল লিড করছি, তাই জন্য আজকে চলে গেছিলাম একটা ক্যাফেতে এবং খুব সামান্যই কিছু খাবার অর্ডার করেছি, যেগুলো তোমাদেরকে দেখাবো। এখন আমি খুব মনোযোগ দিয়েছি, কি খাবো কি না খাবো সেটাই ভাবছি। ভাবতে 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 কিছু অর্ডার করে দিলাম। এত ভালো অ্যাম্বিয়েন্সটা, এটা সল্ট লেকে একটা জায়গা, এটা ক্যাফে, এবং ক্যাফেটা এতটাই সুন্দর যে এই বিশেষ দিনটা আরও বিশেষ করে তুললো। সো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এবং সেই অ্যাম্বিয়েন্সে সৌরভ কিছু ছবি তোলার চেষ্টা করছে আর আমিও কিছু পোজ দেওয়ার চেষ্টা করছিলাম। এবং খাবারের জন্য অপেক্ষা করছি কখন আসবে খাবার, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। তো এখানকার ইন্টেরিয়ারটাও খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। দেখো কি সুন্দর, খুব সুদিং একটা ইন্টেরিয়ার।
Grilled chicken salad, healthy, and Sourav is having cream of chicken soup with garlic bread.
খাবার চলে এসছে।
ভাবাই যাচ্ছে না। কি গো, তোমার ফ্রাইড খাবার দাবার গুলো কই গেল? কার কথা বল?
ফ্রাইড আমি খেতাম না তো,
ও তাই মনে পড়ছে?
কে খেত ফ্রাইড?
ও
আমি সবসময় হেলদি ফুড, বিন্দাস।
আজকের থেকে অনেকগুলো বছর আগেকার কথা মনে পড়ছে? আজকের দিনে ওই ফ্রাইড ফ্রাইড আইটেমের মতো ভুলে গেছে।
ভাবছি কি গরম।
সো আমাদের বিশেষ দিনে বিশেষ মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও এরকম বিশেষ মুহূর্ত থাকলে আমাদের সাথে শেয়ার করো, আর কমেন্টের জন্য ওয়েট করবো, কেমন লাগলো জানিও। হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে থাকছে ডায়েটে তোমরা কি খেতে পারো। হ্যাঁ, ডায়েটে তোমরা যে চিকেনটা খেতে পারো সেটা নিয়েই রেসিপিটা থাকছে। প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইতে একদম তেল। এটা মোটামুটি চারজনের খাবার মতো চিকেন, এতটা মতো সাদা তেল দিয়ে দিলাম। জাস্ট তেলের মধ্যে চিকেনগুলো ফ্রাই করব, কোনো ম্যারিনেট করা নেই, চিকেনগুলো জাস্ট ফ্রাই করব। খুব তাড়াতাড়ি রান্নাটা হবে। একদম জাস্ট চিকেনগুলোকে ফ্রাই করে এর মধ্যে আমরা দিয়ে দেবো গোটা পেঁয়াজ। পেঁয়াজগুলো জাস্ট হাফ করে কেটে গোটা পেঁয়াজ, টমেটোটা গোটাও দিয়ে দিতে পারো, বা আমি পরে দিয়েছি যেভাবে মিশিয়ে সেভাবে দেবো। দেখো এভাবে প্রথমেই
আজকে রবিবারের বাজারে চিকেনটা কিভাবে ডায়েটের একটা চিকেন, ডায়েট শুধু নয়, মানে এটা চেকেও খেতে পারো, মানে কোনো রকম কোনো অন্য কোনো কিছু কমপ্লিকেশন রয়েছে বা আমার পেশেন্ট যারা দেখছো ওখানে অনেকেই আছে যাদের মধ্যে হয়তো হাই কোলেস্টেরল এরকম বিভিন্ন রকম জিনিস আছে, সেক্ষেত্রেও তোমরা খেতে পারো। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এটা কতটা তেল কম তেলে হবে সেটা তো হবেই, এবং এটা একটা হাই প্রোটিন একটা ফুড। তোমরা হয় না রোজ এই টাইপের চিকেন খেতে বা এই টাইপের ফিশ খেতে ভালো লাগছে না, তার জন্য তোমাদের জন্যই আজকে রেসিপিটা দেখাচ্ছি স্পেসিফিক্যালি। জাস্ট তেলের মধ্যে শুধু চিকেনটা ফার্স্টে ভাজছি, তারপর কিভাবে কিভাবে করবো তোমাদের দেখাবো। হোপফুলি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাকে জানাতে হবে কমেন্টে। আর কিছু প্রশ্ন থাকলে তো আমি আছি তোমাদের জন্য।
তো চিকেনটা যেভাবে বললাম ভেজে নিলাম প্রথমে একটুখানি তেলেতে, তারপরে এই পেঁয়াজগুলো গোটা পেঁয়াজগুলোকে জাস্ট হাফ হাফ করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে থেকেই না আস্তে আস্তে পেঁয়াজের জল, চিকেনের জল, এরপর টমেটোটা দেবো। টমেটোটা জাস্ট মিক্সিতে ঘোরানো আছে, তোমরা গোটা টমেটোও দিয়ে দিতে পারো। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার জলগুলো আস্তে আস্তে দেখো, এবার একটু পরেই দেখো একটু একটু করে জল বেরোনো শুরু করেছে, আস্তে আস্তে জলগুলো বেরোবে। এই জলেতেই পুরো রান্নাটা কুক করবে, মানে পুরো রান্নাটা হবে। এরপর টমেটোটা আমি এরমভাবে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে গোটা টমেটো দিয়ে দিতে পারো, তাহলে টমেটোর জলটাও এভাবে বেরিয়ে আসবে। তো আমার কাছে টাইম কম ছিল তাই এভাবে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করতে হবে। এবং এটা যত বেশি তোমরা ঢাকা দিয়ে দিয়ে করবে তত বেশি ডাইজেশনে হেল্প করবে। তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিই, যত বেশি জল দিয়ে ভালো করে নাড়িয়ে একটু টাইম মতো রান্না করবে তত সেই খাবারটা সহজে হজম হয়ে যাবে। যাদের হজমের প্রবলেম তারা এভাবে করতে পারো। এটা দিয়ে দিলাম রক সল্ট। ইয়েস, রান্নাতে রক সল্টটাই ম্যাক্সিমাম ইউজ করা ভালো। সো রক সল্ট বা পিঙ্ক সল্ট, এটা বেসিক্যালি পিঙ্ক রক সল্ট ভুল বললাম, পিঙ্ক সল্ট, এটা পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। আর তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো প্রত্যেকটা কিন্তু রোস্ট করা, ড্রাই রোস্ট করা। হ্যাঁ, ড্রাই রোস্ট করে গুঁড়ো করা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ব্যাস, এইটাই আমাদের রান্নার মশলা, আর কোনো মশলা যাবে না। এবার দিয়ে দিলাম আদা আর রসুন গুঁড়ো মশলা বলতে ওগুলোই দিলাম। এবার এটাকে নাড়িয়ে এর যে ফ্লেভারগুলো চিকেনের মধ্যে ঢুকবে সে এবং জলগুলো যে বেরোবে, একটুখানি কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, তাতেই রান্নাটা পুরোটা হয়ে যাবে।
জলগুলো বেরিয়ে এলে যদি মনে হয় আর একটু অ্যাডিশনাল জল দিয়ে দেবে, যাতে ওই সব মশলাগুলো কুক হয়ে যায়, গোটা গোটা না থাকে। দিয়ে এই পুরো মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকলে এবং মশলাগুলোর মানে কি বলবো ভালো করে রান্না হয়ে গেলে আমরা একটু গরম মশলা দিয়ে ব্যাস রেডি আমাদের চিকেন নামিয়ে নিয়েছি। কেমন লাগলো জানিও। আর এটা পুরোপুরি ডায়েটের চিকেন।
এসব কি এগুলো? ব্লাউজ পরে আছে, শাড়ি পরে আছে এখানে।
কোনটা পরবো বলো তো, কোনটা পরবো? তুমি কি এটা কি ইয়ার্কি মারা হচ্ছে? খালি সবেতে ফোন টোন খুলেছে, আমার থেকে শিখে আমাকেই দিচ্ছ। এগুলো তুললে তো, ব্লাউজগুলো তুললে কেন?
হুম, এবার মাটিতে এরকম ছত্রাকার হয়ে পড়ে রয়েছে, আমি তো ভাবছিলাম তুলে দেবো কোথাও পুটলি করে এরকমভাবে।
কেন ব্লাউজ পরবো না শাড়ির সাথে?
তো বুঝবো কী করে পড়ার জন্য এরকম ওয়েট করে আছে,
আচ্ছা আমি না একটু খুব কনফিউজড, এই কোন শাড়িটা পরবো বলো তো? তুমি বলতে পারবে না যথারীতি।
কোনো চান্স নেই।
তা তোমরা বলো তো, যখন অন করেই দিয়েছে, এটা একটা মানে কাজের কাজ করেছে একদিকে, ওই দিকটা না দেখালেই ভালো হতো। এই যে এইটা একটা হচ্ছে কাঞ্জিভারম, ঠিক আছে, বিয়ে বাড়িতে পরার জন্য কোনটা সুটেবল। এটা হচ্ছে একটা কাঞ্জিভারম, যেটা আমার কালেকশনের মধ্যে একটা শাড়ি। এই পুরো শাড়িটাই এরকম। এটা একটা কাঞ্জিভারম। আমার আসলে পিঙ্ক কালারটা এত ফেভারিট, সবই পিঙ্ক প্রায়। এটা একটা সিল্ক, যেটা এখনো অবধি জীবনেও পরিনি, বিয়ের শাড়ি, যেটা এখনো অবধি পরিনি। তোমরাও কি এরকম বিয়ের শাড়ি এখনো তুলে রেখেছো? মানে আমি তো এটা এখনো অবধি ভাঙিনি, তো আমার মনে হয় শাড়ি ভেঙে দিলেই আবার পুরনো হয়ে যাচ্ছে, আবার কিনতে হবে তার থেকে। এটা একটা শাড়ি, এটা একটা সিল্ক। এটা কি সিল্ক সেটা বলাটা খুব ডিফিকাল্ট, মানে আমি শাড়ি মোটামুটি বলতে পারি, কিন্তু এটা সিল্ক। এটা খুব সুন্দর একটা দক্ষিণাপন থেকে দোকান থেকে কেনা একটা শাড়ি, খুব সুন্দর, খুব লাইট ওয়েট, খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক, এটা এটুকু জানি। মানে আমার মনে হয় তসর, এটা তসর আর তসর কাইন্ড অফ। এইটা একটা কাঁথা স্টিচ, এটা একটা কাঁথা, তসরের ওপর কাঁথা। এটাও খুব সুন্দর, দক্ষিণাপন থেকেই কেনা এটা, এটা খুব ভালো দোকান থেকে কেনা। অল ওভার পাড়টা পুরো কাঁথা, অ্যান্ড এটার আঁচলটায় পুরো এরকম কাঁথা করা আছে, ফুল কাঁথা ওয়ার্ক করা, পুরো হ্যান্ড কাঁথা করা। এইটা একটা অপশন। বিয়ে বাড়ির জন্য বুঝতে পারছি না কোনটা পরা পরতে পারবো। এটাও আর একটা সিল্ক, ওটা কাঞ্জিভারম ছিল, এটা একটা সিল্ক। এটাও একদম বেজের ওপর পি একদম রেড আর পিঙ্ক কালার করা। এটা একটা শাড়ি। কোনটা পরি বলো তো? আর এইটা খুব প্রিয় আমার, কাঞ্জিভারম। এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা পরতেও আমার খুব কষ্ট লাগে, কারণ সোনার গয়নার থেকেও বেশি দামি এইটা, মানে এটা সত্যি খুব এক্সপেন্সিভ, একটু এক্সপেন্সিভ, বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে। যাই হোক, তো এটা কাঞ্জিভারম।
এই কয়েকটা শাড়ির মধ্যে কোনটা পরবো বলো তো? One two, option two, option three, option four, option five, কোনটা পরবো সেটা আমাকে একটু জানাও, আমি বুঝতে পারছি না, তাড়াতাড়ি করে জানাবে। আমার দুদিনের তিন দিনের মধ্যেই বিয়েবাড়ি, তাহলে আমি বলতে পারবো কোনটা পরে যাবো। আর মানে বিয়েবাড়ি এখন নয়, মানে বিয়েবাড়িটা আছে, মানে এখন দু তিন দিনের মধ্যে বিয়েবাড়ি না, দু তিন দিনের মধ্যে ডিসাইড করে গয়না ফয়না ডিসাইড করতে হবে, সামনেই আছে, একটু আগের থেকে ডিসাইড করে রাখলে ভালো। আর তার অনুযায়ী ব্লাউজ তো সিলেক্ট করে নেবো। আমাকে জানিও তো তোমরা, আর তোমরাও কিরকম কনফিউজড হয়ে যাও সেটাও কিন্তু জানাতে ভুলবে না। যাই হোক, ভালো থেকো, টাটা।